তো আমরা মেশিনের সমস্যা প্রথমে কি করব? নির্ণয় করব মেশিনে বৈশা, নাকি আমাকে যখন ডাক দিবে তখন? আমরা যখন জানবো কোনো মেশিনের সমস্যা, অপারেটর, লাইন সুপারভাইজার আমাদেরকে অবহিত করবে। আমরা তো এই কাজটা রেগুলার করি। প্রথমে গিয়ে চেক দিব যে কোন পয়েন্টটা আমার প্রবলেম করতে পারে। সাপোজ স্কিপ করে প্রথমে গিয়ে আমি কি রোটারি হুক খুলবো? আমি দেখবো যে আমার নিডিলের টিপ ঠিক আছে কিনা, নিডিলটা বাঁকা হচ্ছে। যদি মনে করি যে আমার নিডিল ঠিক আছে, নিডিল চেকের একটা সিস্টেম আছে না, আপনি যখন স্পটে যাবেন তখন নিডিলটা খুললেন, নিডিলটা আপনি দেখবেন, তাকাবেন যে আমার নিডিল ঠিক আছে কিনা, এটা চেকের একটা চেক পয়েন্ট আছে না। আচ্ছা, এটার একটা রেগুলার চেক পয়েন্ট হচ্ছে আমরা যে মেশিনে কাজ করি টেবিলটা একদম সমান, মূলত একটা ছোট ড্রাইভার দিয়ে নিডিলটাকে এভাবে ধরলেই বোঝা যায় যে এটা বাঁকা আছে কি নাই নর্মাল চোখে। তো যদি হালকা চোখে ধরা পড়ে যে আমার এই নিডলটা ভালো না, চেঞ্জ করতে হবে। নিডল চেঞ্জ, আমার নতুন করে একটা নিডল ওটায় নতুন নিডল লাগাই দিলেন, মেশিন ঠিক হয়ে গেছে। আচ্ছা, হয় নাই, নতুন নিডল লাগানোর পরেও হয় নাই, এখন আপনি কি করবেন? রোটারি হোক এবং নিডলের টাইমিং চেক করবেন পর্যায়ক্রমে। তো এখন আমি যদি আমার সমস্যাটা আগে ধরতে না পারি তাহলে আমি দ্রুত সমাধান দিতে পারবো না। তো দ্রুত সমাধানের ক্ষেত্রে সমস্যা নির্ণয় গুরুত্বপূর্ণ জিনিস। দ্রুত সমস্যাটা আমার নির্ণয় করতে হবে, ধরতে হবে এবং সেই অনুযায়ী দ্রুত সমাধান করতে হবে। ছয় নাম্বার, মেরামতের সময় ব্রেকডাউন লেখা ও ইনচার্জের কাছে জমা দেওয়া। আমরা যখন মেরামত করি তখন আমরা নিজস্ব ব্রেকডাউন মেনটেন করি, মেনটেন্যান্সের নিজস্ব ব্রেকডাউন মেনটেন করি। দুটা ব্রেকডাউন মেনটেন হয়, একটা হলো প্রোডাকশন পিপল মেনটেন করে, আর একটা মেনটেন্যান্স আমরা নিজেরাই মেনটেন করি। তো ব্রেকডাউনে আমরা প্রথমে যখন আমাকে operator, supervisor, line chief call দেয়, তখন আমি আমার ব্রেকডাউন শিটে লিখি ইনফর্ম টাইম, লিখি না? আচ্ছা, আমি যখন যাই মেশিন স্টার্ট করি রিপেয়ারিং, তখন লিখি স্টার্ট টাইম, কি লিখি? আচ্ছা, মেরামত করার পরে যখন পাঁচ থেকে দশ পিস, ইভেন আমরা পঁচিশ তিরিশ পিস পর্যন্ত চেক করি, তো এই চেকের সময়টা কিন্তু মেশিন নষ্টের ভিতরে পড়ে যায়, পড়ে যায় না? আমরা যখন নিজেকে স্যাটিসফাই মনে করি যে মেশিনটা ওকে আছে, তখনই আমরা মেশিন ওকে লিখে সাইন করে দিই। তো করলাম, সাইন করলাম, সাইন করার পরে আমি মিলিয়ে দেখবো যে আমার যে এখানে তিরিশ মিনিট কিংবা এক ঘন্টা ব্রেকডাউন আমি দিছি, সেই তিরিশ মিনিট কিংবা এক ঘন্টায় লাইন চিফ সুপারভাইজার তার খাতায় লিখছে কিনা, সে কি দেড় ঘন্টা লিখছে নাকি এক ঘন্টা লিখছে, সে কি তিরিশ মিনিট লিখছে না পঁয়তাল্লিশ মিনিট লিখছে, এটা আপনাকে অবশ্যই চেক করতে হবে। আর যদি এটা না করেন, আমার ব্রেকডাউন আসবে কত? তিরিশ মিনিট, এক মেশিনের জন্য, তার ব্রেকডাউন আসবে পঁয়তাল্লিশ মিনিট, চেক করেন নাই, তার ইচ্ছা মতো সে লেখছে। এতে কি হলো, ব্রেকডাউনের ডিসক্রিপেন্সি তৈরি হইল। ম্যানেজমেন্ট জানবে যে আমাদের ব্রেকডাউন বেশি হচ্ছে, অ্যাকচুয়ালি আমাদের ব্রেকডাউন কম হচ্ছে। ইভেন চেক করবেন কি আইডল ম্যান পাওয়ার, কি চেক করবেন?
Idle man power.
Idle man power সে কি এখানে অ্যাড করছে নাকি অ্যাড করে নাই। যদি আইডল ম্যান পাওয়ার একজন থাকে আপনি একজন লিখে দিবেন, দুইজন থাকে দুইজন, দশজন থাকে দশজন লিখে দিবেন, যাতে করে আপনার এই দুর্বলতার সুযোগ প্রোডাকশন পিপল না নিতে পারে। আপনি খেয়াল করলেন না, আপনি তিরিশ মিনিট এনপিডি সাইন করে চলে আসছেন, কিন্তু দুই ঘন্টা পরে গিয়ে আপনি একটু চেক করে দেখলেন, কিংবা এই মেশিন আবারও আপনি রিপেয়ার করতে গেলেন তিন ঘন্টা পরে, তখন কিন্তু রিপেয়ার টাইম আসবে দুইবার, সকালে একবার তিরিশ মিনিট করছেন এবং পরের বার আবার তিরিশ মিনিট করছেন। ও যদি ক্লেম করে স্যার আমার সারাদিন মেশিন নষ্ট, আপনি কোনো উত্তর দিতে পারবেন না। এবং সে যদি বলে আমার এই মেশিনের জন্য দশজন লোক বসা ছিল, সেটারও উত্তর দিতে পারবেন না। অতএব আপনার জায়গা, আপনার কাজ, আপনার ব্রেকডাউন আপনাকে চেক করতে হবে এবং আপনাকে মেনটেন করতে হবে। ক্রস চেক এমন যেন না হয় সে লেখছে দেড় ঘন্টা, আপনি লেখছেন তিরিশ মিনিট, ইভেন আপনি লেখছেন দেড় ঘন্টা, সে লেখছে তিরিশ মিনিট। কি করতে হবে? মেরামতের সময় ব্রেকডাউন লেখা এবং ইনচার্জের কাছে জমা দিতে হবে এবং ফ্লোরে যে দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ আছে সেটা তদারকি করবে, চেক করবে আসলে এখানে এরকম করছে কিনা। এরপরে হচ্ছে ত্রুটিযুক্ত মেশিন আইডেন্টিফাই করা এবং পুনরায় মেরামত করা। আমরা যে লাইনে কাজ করি সব মেশিনে কি পারফেক্ট? সব মেশিনে কি একদম eighty percent ninety percent perfect বা হান্ড্রেড পার্সেন্ট? কিছু মেশিন আছে পনেরো বছর বয়স, কিছু মেশিন আছে এক দশ বছর, কিছু মেশিন আমরা নিউলি দিছি। তো সব মেশিনের পারফরমেন্স এক না। যে মেশিনের বয়স বেশি হয়ে গেছে, স্বভাবত কারণে বয়স বেশি হলে মানুষের পারফরমেন্স কমে, তো মেশিনের পারফরমেন্স কমে না? যেহেতু কমে, তাহলে এই ত্রুটিযুক্ত মেশিনগুলোকে আমাকে আইডেন্টিফাই করতে হবে লাইনের ভিতরে পাঁচটা বা দশটা মেশিন, এগুলো একটু পারফরমেন্স কম আছে। তো এর পারফরমেন্স বাড়াইতে হলে আমাকে আগে চেক করতে হবে যে ওর কি পারফরমেন্স, ওর কি ট্রিমিং পারফরমেন্স কম, ওর কি নিডল বার বসে পারফরমেন্স কম, ভালো কাজ করে না বা সমস্যা করতেছে, ওর কি আপার শিফটের না লোয়ার শিফটের পারফরমেন্স কম, সমস্যা করতেছে। এটা আইডেন্টিফাই করে এটাকে কি করতে হবে, পুনরায় মেরামত করতে হবে। লাইন থেকে এটা বের করতে হবে আর একটা মেশিন দিয়ে বের করে আইডল রুমে এনে এটাকে রিপেয়ার মেরামত করে পরবর্তী লেআউটের জন্য এই মেশিনটাকে ফিট করে রাখতে হবে। আট নাম্বার, যন্ত্রাংশ পরিবর্তনে নির্দিষ্ট ডাটা বা রেজিস্টার মেনটেন করে বা রেজিস্টারে সংরক্ষণ করা। আমরা এই যে রিপেয়ার কাজটা করি, এখানে কি পার্টস লাগে না লাগে না?
যদি পার্টস লাগে তাহলে আমাকে কি করতে হবে? পার্টসের একটা রেজিস্টার আছে, এইখানে আমি কি পার্টস সংযোজন করলাম এটা রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। আমরা যে পার্টস আপনাকে কিনে দিই টাকা লাগে না? আচ্ছা, কোম্পানি আমাকে একটা বাজেট দিছে না স্পেয়ার পার্টস কেনার জন্য, আমি তো আমার বাজেট ক্রস করতে পারবো না, পারবো? অতএব আপনিও অপ্রয়োজনীয় যন্ত্রাংশ লাগাইতে পারবেন না, এবং যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যন্ত্রাংশ লাগাবেন সেটার হিসাব দিতে হবে কেন লাগালেন, এবং যন্ত্রাংশ লাগানোর সময় আপনাকে চেক করতে হবে যে আপনি যেটা লাগাচ্ছেন সেটা কি আরও কাজ করা যাবে কি যাবে না। যন্ত্রাংশ চেঞ্জ করলেন, নির্দিষ্ট রেজিস্টার আছে, সংরক্ষণ করবেন, ঠিক আছে। নয় নাম্বার, পরবর্তী দিনের কাজ আজই সমাপ্ত করা। আমরা আজকে সারাদিন কাজ করব না, কাজ করার পরে আমরা তো আগামী দিনের জন্য হয়তো লেআউট পাচ্ছি, ফোল্ডার রিকুইজিশন পাচ্ছি, মেশিনের রিকোয়ারমেন্ট পাচ্ছি। আমার আগামী দিনে যে কাজটা আছে আমি চেষ্টা করব আজকেই এই কাজটাকে সমাপ্ত করে যাওয়ার জন্য, যাতে এই রেগুলার কাজের ভিতরে আমার এই এডিশনাল কাজটা ইফেক্ট না করে। আমার রেগুলার কাজ কি? মেশিন মেরামত করা। আচ্ছা, আমি যদি কালকের কাজ আজকে করে না যাই তাহলে কালকে তো আমার রেগুলার কাজ যেটা এটা করতে হবে, করতে হবে না? আমি যদি রেগুলার কাজ করতে যাই আর এডিশনাল কাজটা আমি করে আগে না যাই তাহলে আমার রেগুলার কাজটা করতে গেলে ব্যাঘাত ঘটবে। আমাকে ডাক দিবে মেশিনের জন্য, আমি আধা ঘন্টা পরে যাব। আমাকে ডাকবে মেশিনের জন্য, আমি এক ঘন্টা পরে যাব। কেন? আমি আইডল রুমে একটা মেশিন সেট করতেছি। এরকমটাই তো হয়, এটাই তো প্র্যাকটিক্যাল নাকি? কেন আধা ঘন্টা পরে যান আপনি? কারণ কি? আপনি অন্য একটা কাজে এনগেজ থাকেন, এই জন্যই তো। তো আমরা পরবর্তী দিনের কাজ আজই সমাপ্ত করে যাওয়ার চেষ্টা করব। দশ, প্রতিদিনের প্রতিদিন অন্তত দুইটা মেশিন মেজর সার্ভিসিং করব এবং ডাটা সংরক্ষণ করব। কি করব? প্রতিদিন অন্তত এক একজনে দুইটা মেশিন কি করব? Major servicing. তো মেজর সার্ভিসিং এ কি কি আওতাভুক্ত থাকে? Trimming function, upper shape function, lower shape function, oil service, যাতে পরবর্তী দিন আমার মেশিনটা ভালো চলে। এগারো নাম্বার, প্রতিদিনের অয়েল এবং স্কিপ রিপোর্ট, অয়েল এবং স্কিপ রিপোর্ট পর্যবেক্ষণ করে যথাযথ ব্যবস্থা নেওয়া। সকালবেলা আমরা জানি কোয়ালিটি একটা রিপোর্ট মেনটেন করে, কি এটা? Oil monitoring report. কি রিপোর্ট? এটা কি সবাই জানেন না? অয়েল মনিটরিং রিপোর্টের সিস্টেমটা হচ্ছে প্রতিদিন ছুটির পরে কোয়ালিটি ইন্সপেক্টর যারা আছে তারা মেশিনের ফিডের নিচে কাগজ দিয়ে যায়, ফেব্রিক দিয়ে যায়। সকাল বেশে সকালবেলা এসে কি করে, এটা আবার উঠায় নিয়ে যায় এবং চেক করে যে নিডল বার দিয়ে এর অয়েল স্পিডিং এর
মাথা
মাত্রা কতটুকু।
তো আমরা মূলত শিখছি কি, মনে করেন এটা হচ্ছে নিডল পয়েন্ট, এই নিডল পয়েন্ট থেকে চারপাশে এক ইঞ্চি পরিমাণ যদি একটা বৃত্ত হয় অয়েল স্প্রেডিং এ, তাইলে এটা মেজর। এটা মেজর। মেজর হইলে আমরা এই মেশিনটা সার্ভিস করি আমাদের ওয়েতে। সার্ভিস করার অনেক সিস্টেম আছে এবং অনেক চেক পয়েন্ট আছে, এটা পরবর্তীতে আমরা আলোচনা করব। তো এই অয়েল মনিটরিং রিপোর্টটা কোয়ালিটি ইন্সপেক্টর জমা দেয় কিউসির কাছে, কোয়ালিটি কন্ট্রোলারের কাছে। এই রিপোর্টটা আপনারা পর্যবেক্ষণ করবেন। যদি পর্যবেক্ষণ করার পরে আপনি পান যে পাঁচ থেকে দশটা মেশিন বা দুই থেকে তিনটা মেশিন আপনার অয়েল স্প্রেডিং এর হার বেশি, তখন এটাকে সার্ভিস করতে হবে, সার্ভিস করে পুনরায় কাজে দিতে হবে। সেম প্রতিদিন আপনি যে লাইনে কাজ করেন দুই থেকে তিনটা পয়েন্ট আছে কিউআই কাজ করে। কিউআই মানে কি? কোয়ালিটি ইন্সপেক্টর, যারা কোয়ালিটি ধরে ইন্সপেক্ট করে, তো তারা একটা রিপোর্ট মেনটেন করে। এটা হচ্ছে skip stitch report. Skip stitch report আপনার প্লেন মেশিন থেকে শুরু করে সামনে আউটপুটে লোপেটাস কিংবা বারটেক আউটপুট হওয়ার আগ পর্যন্ত যে মেশিনগুলো আছে, কোন মেশিনে কত পিস, একশো পিসে কত পিস স্কিপ করছে, এটা একটা ডাটা সংরক্ষণ করে, এটা আপনার চেক করতে হবে। আপনি যদি দেখেন আপনার কোনো মেশিনে স্কিপের রেট বেশি, আর এই ডাটা যদি পর্যবেক্ষণ করেন, আপনাকে না বললেও আপনি এই মেশিন নিয়ে কাজ করতে পারবেন। প্রয়োজনে এক সময় গিয়ে মেশিনটাকে একটু চেক করে দেখলেন যে কোনো ত্রুটি আছে কিনা, থাকলে ওটা মেরামত করে দিলেন। এবং এটা কি করবেন, রিপোর্ট, অয়েল মনিটরিং রিপোর্ট পর্যবেক্ষণ করবেন এবং স্কিপ রিপোর্ট পর্যবেক্ষণ করবেন, করে যথাযথ ব্যবস্থা নেবেন। বারো নাম্বার, সর্বক্ষেত্রে মেনটেন্যান্সের এসওপি মেনে কাজ করবেন। এসওপি কি? স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, ঠিক আছে? ওকে।